প্যাটলা, আজকে সব সাবজেক্ট থেকে কিছু না কিছু কোশ্চেন তোদেরকে ধরবো, দেখি তোরা কতটা পড়াশোনা করেছিস। সবার প্রথমে আমি ইতিহাস থেকে তোকে কোশ্চেন করছি, দেখি তুই উত্তর দিতে পারিস কিনা। আচ্ছা বলতো, শেরশাহের কার্যাবলী সম্বন্ধে তুই কি জানিস?
স্যার, শেরশাহ তো অনেক কিছুই করেছেন, অনেক কিছু মানে অনেক কিছুই, এত কিছু করেছেন যে সব কিছু আমার মাথায় নেই। যাই হোক, তিনি ওই সর্বপ্রথম ঘোড়ার ডাকের ব্যবস্থা প্রচলন করেন, কিন্তু তার আগে ঘোড়ারা ডাকতে পারতো না।
কি বললি? ঘোড়ার ডাক মানে বুঝিস? ঘোড়ার ডাক মানে হচ্ছে পোস্টাল সার্ভিস, মানে ঘোড়ার মাধ্যমে চিঠিপত্র আদান প্রদান করা। আর তুই কি ভাবছিস যে ঘোড়া আওয়াজ করে সেই ডাক? এই যে মাঝখানের জন, এবার তুই বল, তোকে অঙ্ক থেকে কোশ্চেন ধরবো। আচ্ছা বলতো, ধর তোর কাছে কুড়ি টাকা আছে, আর তোর দাদু তোকে দশ টাকা দিল, আর তোর দিদা তোকে আরও তিরিশ টাকা দিল, এখন তোর কাছে সর্বমোট কত টাকা থাকলো?
স্যার, আমার কাছে কুড়ি টাকাই থাকবে।
ছি ছি ছি, এই অবস্থা তোর অঙ্কের! তুই তো অঙ্কের অ চিনিস না।
না না স্যার, আমি অঙ্ক ঠিকই চিনি, কিন্তু আপনি আমার দাদু আর দিদাকে চেনেন না।
না না না, তোদেরকে নিয়ে আর পারা হচ্ছে না। দেখি তো চ্যাপলা, তোর কি অবস্থা অঙ্কের?
স্যার, আমি অঙ্কের কোনো প্রশ্নেরই উত্তর দেব না।
কেন কেন উত্তর দিবি না তুই?
না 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 না, আপনার কথার কোনো দাম নেই। আপনি এক একবার এক এক কথা বলেন, কোনো কথারই আপনার কোনো ঠিক ঠিকানা নেই। এই জন্য আমি অঙ্কের কোনো প্রশ্নের উত্তর আর দেব না।
ও তাই নাকি? আমি আবার কখন কোন কথা বললাম, তুই একটু খুলে বলতো আমাকে।
এই যে স্যার, কয়েকদিন আগে আপনি একবার বললেন পাঁচ আর পাঁচ যোগ করলে দশ হয়, তারপরের দিনই আবার বললেন সাত আর তিন যোগ করলে দশ হয়, আবার কালকে বলেছেন আট আর দুই যোগ করলে দশ হয়। আপনিই বলুন এক দশ কতবার কিভাবে হচ্ছে? আপনারই তো কথার কোনো দাম নেই, এক একবার এক একটা কথা বলে বলেন দশ হয়ে যাচ্ছে। এইভাবে কি হয়? আমিও যদি কোনো প্রশ্নের উত্তর দিই, আপনিও তো তাতে তিনটা উত্তর বের করবেন, তাহলে কি আমার প্রশ্নের উত্তর ঠিক হবে? আপনিই বলুন। আপনি তো স্যার নিজেই কনফিউশনে পড়ে রয়েছেন, কিভাবে কি যোগ করলে দশ হচ্ছে আপনি নিজেই ঠিকঠাক বলতে পারছেন না, এক একবার এক এক কথা বলছেন। সেই জন্যে আমি প্রতিজ্ঞা করেছি যে আমি আর ওই অঙ্কের কোনো প্রশ্নেরই উত্তর দেব না।
আহা, তোরা বুঝতে পারছিস না, এটা তো অঙ্ক, অঙ্কে তো হিসাবে যা আসবে সেটাই হবে, তাই না? এই ধর আমি যদি বলি এক আর নয়, এটা যোগ করেও তো দশ হয়, তাহলে তুই কি বলবি বল?
এই যে এই যে এই যে এক সেকেন্ডে কথা চেঞ্জ হয়ে গেল। এতক্ষণ অবধি আট আর দুই যোগ করে দশ হতো, এখন আবার এক আর নয় যোগ করে দশ হয়ে যাচ্ছে। তাহলেই বলুন আপনার কথার কোনো দাম আছে? কোনো দাম নেই। এইভাবে আমরা ক্লাস করতে পারবো না, মাথা ধরে গেল একদম।
শোন শোন, তোদেরকে পড়াতে গিয়ে আমার মাথায় ধরে গেল। যাই হোক, ভালো করে পড়াশোনা কর, যাতে পৃথিবীর প্রতিটা কোনায় কোনায় তোদের সুনাম একদম পৌঁছে যায়, বুঝতে পারলি?
এই এই স্যার, এই কথাটা তো আপনি ভুল বললেন। আপনি তো এর আগেই বলেছিলেন যে পৃথিবী নাকি গোল, পৃথিবী যদি গোল হয় তাহলে পৃথিবীর আর কোনা থাকবে কোত্থেকে? তাহলে আমাদের নাম কোনায় পৌঁছাবে কেমন করে?
ওরে বাবা রে, তোদেরকে নিয়ে আমি পারলাম না রে। তোরা থাক ক্লাসে, আমি ক্লাস থেকে বের হয়ে যাচ্ছি।